প্রকৃতির রানী চট্টগ্রামের গেটওয়ে মিরসরাই জনপদ ঐতিহ্যগতভাবে শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতা বিকাশে রেখেছে অনন্য ভূমিকা। পূর্বে সবুজ পাহাড় সহস্রধারা, পশ্চিমে সাগরের নীল জলরাশি আর মাঝখানে নানা ধর্মবর্ণের মানুষের বসবাস। এই জনপদে বিংশ শতাব্দীর শেষে দুই হাজার সালে মফস্বলের মানুষের মাঝে শিক্ষার দ্যুতি ছড়াতে প্রতিষ্ঠা হয় প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ। মিরসরাইয়ের কৃতি সন্তান, শিল্প উদ্যোক্তা, শিক্ষানুরাগী ও সমাজসেবক প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী অত্র কলেজের প্রতিষ্ঠাতা। তিনি এবং তার সহযোগীদের আন্তরিক প্রচেষ্টায় প্রাণের এই বিদ্যাপীঠ ওই সময়ে পূর্ণাঙ্গ প্রাতিষ্ঠানিক রূপ লাভ করে, যাদের মেধা, মনন এবং আন্তরিকতায় তৎকালীন সময়ে কলেজের সুনাম খুব অল্প সময়ে ছড়িয়ে পড়ে চারদিকে। প্রগাঢ় ব্যক্তিত্বশালী নির্লোভ এই মানুষটি দীর্ঘ পঁচিশটি বছর পরম মমতায় আগলে রেখেছেন এই শিক্ষা প্রতিষ্ঠান। এরপর প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজের অসংখ্য শিক্ষার্থী দেশ বিদেশে নানা পর্যায়ে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে প্রফেসর কামাল উদ্দিন চৌধুরী কলেজ শিক্ষা শৃঙ্খলা ও প্রাতিষ্ঠানিকতার ক্ষেত্রে একাধিক পুরস্কার লাভ করতে সক্ষম হয়েছে। বরাবরের মতো কলেজটি ফলাফলের দিক দিয়ে উপজেলার সেরা কলেজ হিসেবে চট্টগ্রাম উত্তর জেলায় অন্যতম সেরা কলেজ হিসেবে প্রশংসিত। এখানে রয়েছে একঝাঁক সুদক্ষ শিক্ষক মণ্ডলী, যাদের অক্লান্ত পরিশ্রম আর আন্তরিকতায় দিন দিন শিক্ষার মান উন্নয়ন ঘটছে। এখানে প্রায় সাড়ে চোদ্দ শত শিক্ষার্থী অধ্যয়নরত আছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা শাখা সহ স্নাতক সম্মানের গুরুত্বপূর্ণ দুটি বিষয় ব্যবস্থাপনা ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়ার সুযোগ রয়েছে। নিরাপত্তা, স্বাস্থ্য সুরক্ষা, নৈতিক শিক্ষা, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ শিক্ষা ও জীবন জীবিকা সংক্রান্ত সকল বিষয়ে পর্যবেক্ষণ করেন বারো সদস্যের একটি দক্ষ পরিচালনা পরিষদ এবং অধ্যক্ষ। অত্র কলেজে মুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ সকল ধর্মের শিক্ষার্থীরা শিক্ষা লাভের সুযোগ পায়। অত্র কলেজে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা সহায়তার জন্য চালু রয়েছে মেধাবৃত্তি। এছাড়াও সরকারিভাবে উপমেধাবৃত্তির আওতায় আছে শতাধিক শিক্ষার্থী। বই পড়া অভ্যস্ত করতে এখানকার শিক্ষার্থীদের জন্য রয়েছে বই পড়া কর্মসূচি, আছে সমৃদ্ধ একটি পাঠাগার, যেখান থেকে কলেজের সিংহভাগ শিক্ষার্থী প্রতি বছর বিনামূল্যে বই পেয়ে থাকে। শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তি ও কম্পিউটার শিক্ষার জন্য রয়েছে ত্রিশটি কম্পিউটার সমৃদ্ধ ডিজিটাল ল্যাব, আছে মাল্টিমিডিয়া ক্লাসরুম। এখানে রয়েছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা নামাজের স্থান, আছে স্বাস্থ্যসম্মত খাবারের ক্যান্টিন, সুপেয় পানির জন্য গভীর নলকূপ ও একটি পুকুর।
দিনটি ছিল দুই এপ্রিল দুই হাজার আঠারো সাল। সেদিন ষোলো সতেরো শিক্ষাবর্ষের এইচএসসি শিক্ষার্থীদের পরীক্ষার প্রথম দিন। অধ্যক্ষ আমিনুর রসুল স্যার কলেজ থেকে এইচএসসি পরীক্ষার কেন্দ্র স্থানীয় নিজামপুর কলেজের উদ্দেশ্যে রওনা হন একটি লেগুনা যোগে। পথিমধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নয়দুয়ারি এলাকায় দুপুর সাড়ে বারোটায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন তিনি। আমরা হারিয়েছি প্রগাঢ় ব্যক্তিত্বশালী, পরোপকারী, ধার্মিক একজন যোগ্য অভিভাবক। একই বছরের আঠারোই নভেম্বর বিকালে কলেজের বাংলা বিভাগের অধ্যাপক Shyamal Barua sir Chattogram medical college হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সদা হাস্যোজ্জ্বল সদালাপী শ্যামল বড়ুয়া স্যারের শূন্যতা কলেজ আজও অনুভব করে।
Proffessorkamal Chowdhury কলেজের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে রজত জয়ন্তী উৎসব হতে যাচ্ছে, তার আমি সার্বিক সাফল্য কামনা করছি।
আসছে পঁচিশ ডিসেম্বর রোজ বুধবার Proffessorkamal Chowdhury কলেজের পঁচিশ বছর পূর্তি তথা রজত জয়ন্তী উৎসব। রজত জয়ন্তী উৎসবকে ঘিরে চলছে প্রাক্তন শিক্ষার্থীদের ব্যস্ততা আর নানা পরিকল্পনা। হৃদয়ের বন্ধনে, শেকড়ের সন্ধানে, স্মৃতির মিনারে শত প্রাণের মিলন মেলায় মুখরিত হোক এই প্রাঙ্গণ।